সবার প্রথমে বলি, যারা খান স্যারের মতো মহান শিক্ষক হতে চান, একজন আদর্শ শিক্ষক হতে চান, primary TET 2022 TET যারা পাস করে রয়েছেন তারাই এই ভিডিওটা অবশ্যই দেখবেন। যারা খান স্যারের মতো একজন আদর্শ শিক্ষক হতে চান, ঠিক আছে, তারাই অবশ্যই ভিডিওটা দেখুন এবং শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, ঠিক আছে। আর হ্যাঁ, যাদের আমি জানি যারা ডিএলএড করেছেন এবং টেট পাস করেও রয়েছেন, এরকম অনেকে প্রায় 20% রয়েছেন, প্রতি 100 জনে মানে 20 জনের মতো এরকম রয়েছেন যারা শুধুমাত্র, আমি জানি তাদের প্রাইমারি টিচার হওয়াটা লক্ষ্য নয়। আমি এটা ডিএলএড করবার সময়ও দেখেছি, অনেকেই বলেছে ডিএলএড করতে করতে, আর ডিএলএডকে আমি এমনি করছি, আরে আমার তো প্রাইমারি চাকরি করার ইচ্ছা নেই, আসল কথা আমি অন্য কাজ করি বা অন্য কাজ আমার করার ইচ্ছা আছে। আমার ইচ্ছাটা হলো আসলে প্রাইমারি চাকরির এখন বেতনটা বেড়ে গেছে, আপনারা জানেন 33,000 টাকার বেশি এবং প্রতি বছর বাড়তে থাকে। কিন্তু আগে বেতনটা কম ছিল, মানে 15,000 18,000 টাকার মতো ছিল। যেদিন থেকে বেতনটা বেড়েছে অনেকে ডিএলএড করার প্রতি ঝোঁকটা বেড়ে গেছে। তাদের আসল উদ্দেশ্যটা কিন্তু টিচার হওয়া নয়, শিক্ষক হওয়া নয়, একজন আদর্শ শিক্ষক হওয়া নয়। তাদের উদ্দেশ্যটা হচ্ছে ওই যে বেতন বেড়ে গেছে, মাসে মাসে বেতন পাবে, 11টা থেকে 3টে, মাত্র 4 ঘন্টা ডিউটি, তার মধ্যে আবার আধ ঘন্টা টিফিন রয়েছে, মানে 3.5 ঘন্টার মতো কাজ করে, আবার ছুটিও রয়েছে অনেক, প্রাইমারি স্কুলে ছুটি থাকে, স্কুলগুলোতে অনেক ছুটিও পাওয়া যায় এবং বাচ্চাদেরকে পড়াতে খুব একটা বিশেষ কিছু অসুবিধা হয় না যাদের পড়াশোনা রয়েছে। তো এই সব দেখে তারা বলে যে আমাদের তো পড়ানোর কোনো ইচ্ছা নেই, আমার শিক্ষক হওয়ারও বিশেষ কোনো ইচ্ছা নেই। তারা এই ভিডিওটা দেখবেন না, তাদের দেখার কোনো দরকার নেই, না দেখলেও চলবে। কিন্তু যারা একজন আদর্শ শিক্ষক হতে চান খান স্যারের মতো, এবার খান স্যার যে কে এটা আপনারা সবাই জানেন যারা পড়াশোনা করছেন, শিক্ষার লাইনে রয়েছেন। যদি কেউ নাও জেনে থাকেন আপনারা ইউটিউবে সার্চ করে নেবেন খান স্যার বলে, তাহলে আপনারা জেনে যাবেন। তো খান স্যারের মতো একজন আদর্শ শিক্ষক, মহান শিক্ষক হতে গেলে যারা primary TET 2022 এবং 23 পাস করে রয়েছেন তাদেরকে বলবো, আপনারা যে কোনো কাজ করতে পারেন আমাদের টাকা রোজগারের জন্য। এই মুহূর্তে যেহেতু এখন নিয়োগ হচ্ছে না, আপনাদের কিন্তু প্রধান লক্ষ্যটা রাখতে হবে শিক্ষক হওয়ার জন্য। সেটা 3 বছর পর, 4 বছর পর, 5 বছর পরও হোক না নিয়োগ, আপনি তো একজন শিক্ষক হবেন বলেছেন, আপনার লক্ষ্য তো টাকা রোজগার নয়। আপনি যদি টাকা রোজগার আপনার লক্ষ্য হয়, আমি আপনাকে বলে দিচ্ছি আপনি ব্যবসায় নেমে পড়তে পারেন। আলু ব্যবসা, তিল ব্যবসা, অনেক কিছু ব্যবসা রয়েছে যেখানে প্রায় 50% লাভ হয়। দেখুন একজন আলু ব্যবসায়ী কী করে, চাষিদের কাছ থেকে যখন মানে আলু কিনে, আপনারা দেখে থাকবেন, আপনাদের গ্রামেও থাকবে, আমি গ্রামে থাকি, যে গ্রামে গ্রামে আমি দেখেছি, মানে একদম কাছে গিয়ে দেখেছি, চাষিদের কাছ থেকে আলু কেনা হয় 800 টাকা কুইন্টাল, 1000 টাকা কুইন্টাল, খুব জোর 1500 টাকা। কিন্তু যখন বিক্রি করা হয় 6 মাস 7 মাস পর স্টোরে রাখার পর তারা বিক্রি করে, কত টাকায় বিক্রি করে? 20,000 টাকা কুইন্টাল, 15,000 টাকা কুইন্টাল, 30,000 টাকা কুইন্টাল। মানে ভাবতে পারছেন মানে কতটা লাভে বিক্রি করছে। তাহলে আপনাদের যদি টাকা রোজগারটাই লক্ষ্য থাকে, আপনার ব্যবসা করুন, শিক্ষক হতে যাবেন না। শিক্ষক হতে গেলে, একজন আদর্শ শিক্ষক হতে গেলে খান স্যারের মতো যদি শিক্ষক হতে চান, বা আরও যারা মহান মহান শিক্ষক ছিলেন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ থেকে শুরু করে আরও অনেক মহান শিক্ষক যারা ছিলেন, মৌলানা আবুল কালাম আজাদ, তাদের মতো শিক্ষক হতে গেলে আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে। আপনাদেরকে অবশ্যই মেন লক্ষ্যটা রাখতে হবে টিচার হওয়া, ছাত্রছাত্রীদেরকে পড়ানো। টাকা তো আপনি পাবেন, সেখানে আপনার পারিশ্রমিক হিসাবে টাকা তো মাসে মাসে বেতন পাবেন অবশ্যই, কিন্তু আপনার প্রধান লক্ষ্যটা হতে হবে শিক্ষক হওয়া, ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করানো, মানে শিক্ষা দেওয়া। এমনটা নয় যে আমি আমার স্কুলে গেলাম, আসলাম, কে পড়লো না পড়লো দেখার দরকার নেই, বেতন তো পেয়ে যাবো। মানে এরকম অনেকেই রয়েছেন, মানে 10 থেকে 20% ডিএলএড করে রয়েছেন, তারা ডিএলএড করছেন, বিএড করেছেন, টেট পরীক্ষাও দিয়েছেন, তাদের লক্ষ্যটা হচ্ছে আমরা তো বেতনের জন্য চাকরি করছি, কারণ এখন 33,000 টাকার উপর বেতন, আর ওই যে বললাম, একটু আগে বললাম, 4 ঘন্টার মতো ডিউটি, তাহলে তাদের লক্ষ্যটা শিক্ষক হওয়া নয়, এই হচ্ছে কথা। তো যদি আদর্শ শিক্ষক হতে চান, একজন আদর্শ খান স্যারের মতো শিক্ষক হতে চান, অবশ্যই আপনারা আপনাদের লক্ষ্যটা শিক্ষক হওয়ার প্রতিই রাখুন। অন্যান্য যে কোনো কাজ করুন টাকা রোজগারের জন্য জানি, কারণ অনেকের বাড়িতে টাকার সমস্যা থাকতেই পারে, আমারও রয়েছে, প্রত্যেকেরই রয়েছে। তো আপনারা তখন পার্ট টাইম কাজ বা অন্য যে কোনো কাজ করে বা অন্য পরীক্ষার প্রিপারেশন নিতে পারেন, যাতে অন্য দিক দিয়ে আর্থিক সমস্যা কোনো না থাকে। কিন্তু শিক্ষক হওয়াটা যদি প্রধান লক্ষ্য থাকে, আদর্শ শিক্ষক হওয়া, অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে যতদিন না ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, সময় লাগবে, এবং নিয়োগ যতক্ষণ না হয় আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে। এবং সেটা 5 বছর 10 বছর পরেও হতে পারে, কারণ আপনার তো লক্ষ্য শিক্ষক হওয়া, আপনার তো টাকা রোজগার নয়। টাকা রোজগারের অনেক পথ রয়েছে, হাজার রকমের পথ রয়েছে, একরকম দুরকম কেন? তা আপনি শিক্ষক লাইনে আসবেন কেন আপনার যদি টাকা রোজগার লক্ষ্য থাকে? টাকা রোজগার লক্ষ্য তাহলে ব্যবসা শুরু করে দিন। আজকে ব্যবসা শুরু করলে এক মাস পর থেকে রোজ মানে লাভ হতে শুরু করে দেবে, টাকা দেখতে পাবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আবার একবার বলছি, যদি খান স্যারের মতো আদর্শ যারা আরও শিক্ষক রয়েছেন তাদের মতো শিক্ষক হতে চান, অবশ্যই ধৈর্য ধরে থাকুন। প্রাইমারির ইন্টারভিউ হবে, নিয়োগ হবে, সবই হবে, এবং শিক্ষকতাটাই আপনাদের প্রধান লক্ষ্য হিসাবে আপনাদের জীবনে রাখুন।